সদা দৃষ্টি রাখা একান্তই কর্তব্য। নিজ পীরের প্রতি এমন বিশ্বাস রাখিবে যে পীর ভিন্ন অন্য কেহই আমাকে খোদা তাআলা পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারিবে না। নিজ পীর ভিন্ন আরো অনেক পীর থাকিতে পারে, কিন্তু কখনো তাহাদের প্রতি দৃষ্টিপাত করিবে না। অর্থাৎ একাগ্রতা ও একনিষ্ঠতা পীর ভিন্ন অন্য কোনো দিকে যেন না যায়। তরিকতের পরিভাষায় ইহাকে তৌহিদে মতলব বলে। যে মুরিদের তৌহিদে মতলব নাই, সে কেবল বিভিন্ন পীরের দরবারে ঘুরিয়া বেড়ায়, কিন্তু মঞ্জিলে মাকসুদে পৌঁছানো তাহার পক্ষে কশ্চিন কালেও সম্ভব হয় না। পীর ধরার মুখ্য উদ্দেশ্য খোদা তাআলাকে অনুসন্ধান করা। তাই পীরের নিকট খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান ব্যতীত অন্য কিছু তলব করিতে নাই। অধিকাংশ মানুষই পীরের নিকট বায়াত হইয়া দুনিয়াকে অনুসন্ধান করে।
মনিটাইজেশন প্রায় পাইছেন। হেলিপ্যাড, ওইখানে হেলিকপ্টার নামে সামনে।
দুনিয়ার যশ, খ্যাতি, মান সম্মান, সুযোগ হুরমত, ধন সম্পদ, অর্থকড়ি, গাড়ি বাড়ি ইত্যাদির আশাতেই পীর ধরিয়া থাকে। অথচ তারা ভাবিয়া দেখে না যে বিভিন্ন কালে আল্লাহর পক্ষ হইতে নির্ধারিত হাত বা তাহাদের নিকট দুনিয়া তলব করার মতো বোকামি আর কি হইতে পারে? কাজেই সর্বদাই খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান বা মারেফত অর্জনের জন্য দেলের মুখকে পীরের দিকে মোতাওয়াজ্জু রাখিবে। মারেফতের চেয়ে বড় নিয়ামত আর কি থাকিতে পারে? হযরত আবুল হোসেন খারকানি রহমতুল্লাহ আলাইহি সাহেব বলেন, যে ব্যক্তি সত্যিকারের আল্লাহ প্রেমী, সে দুনিয়া এবং আখিরাতের কোনো নিয়ামতেরই প্রত্যাশী নয়। দুনিয়ায় সে মান মর্যাদা চায় না, ধন দৌলতের প্রতিও তাহার লোভ নাই, আর বেহেশতের লোভ লালসা বা দুজকের ভয় ভীতি তাহাকে বিন্দু মাত্র বিচলিত করিতে পারে না। সে চায় শুধু মাসুকের মিলন। সর্বাবস্থায় দেলকে পীরের দিকে রুজু রাখিবে। আল্লাহর পক্ষ হইতে যত রকমের নিয়ামত ও ফয়েজ দুনিয়াতে আসে, তাহা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিল হইয়া, পিরানে পীরদের পাক দিলের ওসিলায় আপন পীরের দিল হইয়া মুরিদের দিলে আসে। যেহেতু যাবতীয় ফয়েজ পীরের দিল বাহিত হইয়া মুরিদের দিলে আসে, কাজেই মুরিদকে নিজের দিল পীরের দিলের দিকে সার্বক্ষণিক মোতাওয়াজ্জু রাখিতে হয়।
আকাশ হইতে সাগরে এক প্রকার বৃষ্টি হয়। এই বৃষ্টি হওয়ার পূর্বে সাগরের ঝিনুকদের দিলে এলহাম হয়, ঝিনুক সকল সাগরের পানির উপরে স্তরে আসিয়া মুখ খুলিয়া এক বিন্দু বৃষ্টির আশায় আকাশের পানে তাকাইয়া কাঁদিতে থাকে। সাতটি নক্ষত্র যোগে আকাশ হইতে এক বিন্দু বৃষ্টির পানি যে ঝিনুকের কান্না আল্লাহর নিকট পছন্দ হয়, তাহার মুখে পড়ে, সঙ্গে সঙ্গে ঝিনুকটি মুখ বন্ধ করিয়া সাগরের গভীর তলদেশে ডুব দেয়। সেই ঝিনুকের পেটে মূল্যবান মুক্তা পয়দা হয়। কাজেই যে মুরিদ নিজ দিলে মারেফাতের মুক্তা পয়দা করিবার ইচ্ছা রাখে, তাহার কর্তব্য পীরের দিকে সদা সর্বদা দিলকে মোতাওয়াজ্জু রাখা। পীরের সম্মুখে দণ্ডায়মান অবস্থায় পীর ভিন্ন অন্য কোনো দিকে তাকাইবে না, তাহারও সাথে পীরের সম্মুখে কথাবার্তা বা গল্পগুজব করিবে না। পীরের আহ্বান শোনা মাত্রই হাতের কাজ ফেলিয়া পীরের সমীপে উপস্থিত হইবে। কোন মুরিদ যদি খাইতে বসে এবং তাহার খাবারের লোকমা পূর্ণ হাত যদি তাহার মুখ ও থালার মধ্যখানে থাকে, এমন সময়ও যদি পীরের ডাক পড়ে, তবে তৎক্ষণাৎ খাবার পরিত্যাগ পূর্বক পীরের নিকট উপস্থিত হইবে। পীর কোনো কাজে আদেশ করিলে অত্যন্ত মহব্বতের সাথে তাহা যথাশীঘ্র সম্পন্ন করিবে। একদা আমাকে পীর কেবলাজান হুজুর এনায়েতপুরের দরবারের নিকটস্থ বাজারে এক বাজার হইতে একটি সদাই পণ্য আনিতে আদেশ করিলেন। পীরের হুকুম পালনে অধীনের কোনো অলসতা ছিল না। আমি দৌড়াইয়া বাজারে যাইয়া সদাই পণ্য ক্রয় পূর্বক পুনরায় দৌড়াইয়া পীরের সমীপে হাজির হইলাম। ইহা দৃষ্টে পীর কেবলাজান আমার প্রতি অত্যন্ত প্রীত হইলেন এবং বললেন, বাবা, তুমি কি বাতাসের সাথে চলো? এইমাত্র তোমাকে সদাই আনিতে পাঠাইলাম। আমি নিশ্চুপ মাথা নিচু করিয়া দাঁড়াইয়া রহিলাম। কখনো পীরের নির্দেশিত কর্ম করিতে উচিত অনুচিত চিন্তা করিবে না।